রীন টিলসে তোমাদের সকলকে স্বাগত জানাই আজ রবিং প্রথমবার বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ভৌতিক কাহিনী পাঠ করে শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের জন্ম হয় তিরিশে মার্চ আঠারোশো নিরানব্বই উত্তরপ্রদেশের জৌনপুর শহরে নিজের মাতুলালয় উনিশশো সালে মাত্র ষোলো বছর বয়সে শরদিন্দু ম্যাট্রিক পরীক্ষায় পাশ করেন উনিশশো সালে বিদ্যাসাগর কলেজ থেকে বিএ পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর পাটনায় আইন নিয়ে পড়াশোনা করতে চান উনিশশো সালে ওকালিতে থেকে পিছিয়ে এসে শরদেন্দু বন্দ্যোপাধ্যায় মনস্থির করেন সাহিত্যেই নিজেকে নিয়োজিত করবেন কয়েক বছর পর তিনি পাটনা ছেড়ে চলে যান বম্বে সেখানে বম্বে টকিজে চলচ্চিত্রের জন্য স্ক্রিন পে লিখতে শুরু করেন কিন্তু বেশি দিন নয় উনিশশো বাহান্নতেই তিনি বম্বে ছেড়ে পুনে চলে আসেন এবং সাহিত্য চর্চায় সম্পূর্ণরূপে মনোনিবেশ করেন কলেজের সময় পড়াশোনার পাশাপাশি সাহিত্য চর্চা করতেন তিনি কুড়ি বছর বয়সে কলেজে পড়াকালীন তার প্রথম সাহিত্য প্রকাশিত হয় যৌবন স্মৃতি নামক কবিতার সংকলন তবে শরদেন্দু বন্দ্যোপাধ্যায় সৃষ্ট সবচেয়ে জনপ্রিয় চরিত্র হল বোমকেশ বক্সী উনিশশো বত্রিশে সত্যানাসী উপন্যাসে বোমকেশের প্রথম আত্মপ্রকাশ হয় এছাড়াও তার উল্লেখযোগ্য রচনার মধ্যে আছে বিভিন্ন ঐতিহাসিক উপন্যাস যেমন কালের মন্দিরা গৌর মল্লার তুঙ্গভদ্রার তীরে ইত্যাদি সামাজিক উপন্যাস যেমন জাতিস্বর বিষের ধোঁয়া বা অতিপ্রাকৃতিক নিয়ে বড়দা সিরিজ ও অন্যান্য ভৌতিক গল্প এখনও বেস্ট সেলার শরদিন্দু ছোট গল্প ও শিশু সাহিত্য রচনাতেও পারদর্শী ছিলেন তার সৃষ্ট চরিত্র সদাশিব মারাঠা বীর শিবাজীর অভিযানের সাথে সম্পৃক্ত শরদিন্দু বন্দ্যোপাধ্যায় গোয়েন্দা কাহিনী যেমন জনপ্রিয় তেমনি জনপ্রিয় তার ঐতিহাসিক বা অন্যান্য রচনাসমূহ গল্প বর্ণনা রীতিতে সে ভুতুরে কাহিনী হোক কিংবা ঐতিহাসিক রচনায় তার কল্পনার বিস্তার গল্পের চমক পাঠকের মনে গভীরভাবে দাগ কেটে যায় প্রতিবার রবীন্দ্র পুরস্কার ছাড়াও তিনি শরৎচন্দ্র স্মৃতি পুরস্কার পেয়েছেন উনিশশো সত্তরের বাইশে সেপ্টেম্বর পুনেতে বাংলা সাহিত্যের এই বিরাট ব্যক্তিত্বের জীবন অবসান হয় আজ তোমাদের জন্য শরদেন্দু বন্দ্যোপাধ্যায়ের একটি ভৌতিক কাহিনী রাতের অতিথি প্রধান চরিত্রে মৃত্যুঞ্জয় ঘোষ ও এক অজ্ঞাত অতিথি আমার অনুরোধ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো শুরু হচ্ছে আজকের গল্প রাতের অতিথি তোমরা জানো না সে অনেক দিনের কথা তখন ভারতবর্ষে প্রথম রেল এসেছে সেই সময় একবার মৃত্যুর দেবতার ক্রূর দৃষ্টি এই বাংলাদেশের উপর পড়েছিল দেওয়ালির সময় যেমন পোকা মরে তেমনি মানুষ মোড়ে দেশ একেবারে শ্মশান হয়ে গিয়েছিল নির্জিত নিস্তেজ জাতির উপর বিধাতার এই ক্রোধ যে রূপ ধরে দেখা দেবে এ কেউ কল্পনা করতে পারেনি শুধু পশ্চিম পশ্চিমবাংলার ধারের একটি গ্রামে একজন লোক তার ইশারা পেয়েছিল গ্রামটি বেশ বর্ধিষ্ণু মৃত্যুঞ্জয় ঘোষ এই গ্রামের সবচেয়ে বড় গৃহস্থ তার ক্ষেত খামার পুকুর বাগান হাল গরু অনেক আছে গ্রামের সকলে তাকে ভারী শ্রদ্ধা করে সে ভারী ভালো লোক বিষয়বুদ্ধিও যেমন আছে তেমন শরীরে দয়ামারও অভাব নেই সে সময় গ্রামের পাশ দিয়ে রেল লাইন যাবার জন্য উঁচু বাঁধ তৈরি হচ্ছিল হাজার হাজার কুলি তাতে কাজ করত। গ্রামের কাছেই তার ছাউনি ফেলে থাকত দিনের বেলায় তাদের কোদাল কুরুল গাঁয়তির শব্দে চারিদিক চঞ্চল হয়ে উঠত আর রাত্রে তাদের ছাউনির হাজার হাজার আলো গ্রাম থেকে আলেয়ার মতো বোধ হত গ্রামের লোক হা করে তাদের কাজ দেখত আর ভাবত না জানি কি এসব হচ্ছে রেল তারা কখনো দেখেনি তাই এই উঁচু পারের অর্থ কিছুই আন্দাজ করতে পারতো না কিন্তু মৃত্যুঞ্জয় ঘোষ বুদ্ধিমান লোক সে মাথা নাড়ে বলত এসব ভালো ব্যবস্থা নয় কোম্পানি এটি কেটে জঙ্গল তৈরি করছে বর্ষার জল বেরুতে পারবে না তখন দেশের কী অবস্থা হবে কিন্তু তার কথা কে শুনবে ক্রমে কুলিরা কাজ করতে করতে এগিয়ে গেল পড়ে রইল শুধু তাদের তৈরি করা লম্বা উঁচু বাঁধটা তার পাশে ছোট ছোট গাছ গজাতেও শুরু করলো গায়ের ছেলেরা তার উপরে উঠে খেলা করত। আস্তে আস্তে জিনিসটা সকলেরই গা সওয়া হয়ে গেল এমনইভাবে চার পাঁচ মাস কেটে গেল বৈশাখ মাসে একদিন সন্ধ্যার পর মৃত্যুঞ্জয় নিজের চণ্ডী মণ্ডপে বসে থেলো হুঁকোয় তামাক খাচ্ছিল আর ঝিঙ এক পায়রা মটর প্রমাণ আফিম খাওয়ার তার অভ্যেস ছিল তার উপর হোঁকয় মৃদুমন্দ টান দিতে দিতে মৌতাত বেশ জমে এসেছিল এমন সময় খট খট শব্দ শুনে চমকে ওঠে মৃত্যুঞ্জয় দেখল প্রকাণ্ড লম্বা একটা লোক লাঠি হাতে তার সামনে এসে দাঁড়িয়েছে অন্ধকারে তার চেহারা দেখা গেল না মৃত্যুঞ্জয় ভয় পেয়ে বলে উঠল কি চাও কে তুমি অতিথি অপরিচিত লোকটার গলার আওয়াজ শুনে মৃত্যুঞ্জয়ের হাড়ের ভেতরের মজ্জা পর্যন্ত যেন জমে গেল এমন আওয়াজ সে জীবনে কখনো শোনেনি তুই থুলি মুইথুলি পাখির ডাক শুনেছ ঠিক সেই রকম আওয়াজ কানে গেলেই গা শিউরে ওঠে মৃত্যুঞ্জয় কোনো রকমে হাতের হুঁকোটা খুঁটিতে হেলান দিয়ে রেখে জিজ্ঞাসা করলে কোথা থেকে আসা হচ্ছে ওপার থেকে মৃত্যুঞ্জয় মনে করলো গঙ্গার উপর থেকে সে তখন চাকর ডেকে আলো আনতে বলে অতিথি অভ্যাগত মৃত্যুঞ্জয়ের বাড়িতে প্রায় আসত কেউ নিরাশ হয়ে ফিরে যেত না আগন্তুকদের থাকবার জন্য একটা ঘর ছিল তারা যতদিন ইচ্ছে থেকে খাওয়া দাওয়া করে নিজেদের গন্তব্যস্থানে চলে যেত চাকর আলো নিয়ে এলো তখন অতিথির চেহারাখানা দেখা গেল মাথার উপর মস্ত একটা পাগড়ি তার ল্যাচটা মুখের চারিদিকে এমনভাবে জড়ানো যে মুখের কোনো অংশই দেখা যায় না শুধু চোখ দুটো যেখানে থাকা উচিত সেখান থেকে যেন একটা কালো আভা বেরোচ্ছে সর্বাঙ্গে একটা কালো চাদরে ঢাকা পায়ে নাগরা জুতো লাঠিটা যে হাতে ধরে আছে সে হাতের কবজি পর্যন্ত শুধু দেখা যাচ্ছে আবলুসের মতো কালো মৃত্যুঞ্জয় প্রাণে বড় ভয় হলো এই গ্রীষ্মকালে লোকটা আগাগোড়া চাদর মুড়ি দিয়ে আছে কেন মুখ দেখাচ্ছে না কেন আবার ডাকাত নয় তো মনে মনে সে এই কথাই ভাবছে এমন সময় অতিথি খলখল করে হেসে উঠল হাসি শুনে মৃত্যুঞ্জয় চমকে উঠে বললে তা বেশ আজ রাত্রিরে এখানেই থাকুন বসুন ওরে চাকর আলো নিয়ে চলে গেলে লোকটা মৃত্যুঞ্জয়ের পাশে এসে মৃত্যুঞ্জয়ের গা ছমছম করতে লাগল কিন্তু সেভাব প্রকাশ না করে মুখে বললে আপনার কোথায় যাওয়া হবে পূবের দিকে যাচ্ছি তারপর দুজনে আবার অনেকক্ষণ চুপচাপ এই বৈশাখ মাসের গরমেও মৃত্যুঞ্জয়ের গায়ে একটু শীত শীত করতে লাগল হুঁকোয়ে বড় বড় গোটা কয়েক টান দিয়ে সে জিজ্ঞাসা করলে তামাক ইচ্ছে করবেন কি আনিয়ে দেব আবার সে খল খল হাসি আগন্তুক বললে তামাক বহুকাল খায়নি কিন্তু থাক এ যাত্রায় আর কাজ নেই এতক্ষণে মৃত্যুঞ্জয়ের মনে পড়ল যে আগন্তুকের নাম জানা হয়নি সে বললে মশায়ের নামটা কি অতিথি হঠাৎ উঠে দাঁড়ালো অন্ধকারে মনে হলো যেন তার চোখ দিয়ে কালো আগুন বেরোচ্ছে সে বললে অত খবরের দরকার কি যা বলেছি তাই যথেষ্ট এখন আমি কোথায় শুভ দেখিয়ে দাও অনেক দূর থেকে এসেছি ক্লান্তি বোধ হচ্ছে অতিথির এই রুডো কথায় মৃত্যুঞ্জয়ের রাগও হলো। আবার ভয় হল একবার ভাবলে হয়তো কোনো রাজরা গোছের বড়লোক ছদ্মবেশে ঘুরে বেড়াচ্ছে তাই পরিচয় দিতে চায় না যাই হোক সে বললে কিন্তু করবেন না আমার পেটের খিদে তোমরা মেটাতে পারবে না আবার যখন আসব তখন হবে অতিথির কথার মানে মৃত্যুঞ্জয় কিছুই বুঝতে পারলে না কিন্তু তবু বাড়িতে অভুক্ত অতিথি থাকলে গৃহস্থের অকল্যাণ হয় তাই সে আবার বললে কিন্তু অনেক দূর থেকে এসেছেন বললেন ক্লান্ত হয়েছেন একটু আহার করে শুলে হতো না অতিথি অধীরভাবে বললে না কোথায় শোব দেখিয়ে দাও মৃত্যুঞ্জয় তখন তাকে শোবার ঘর দেখিয়ে দিলে অতিথি ঘরে ঢুকে ভিতর থেকে দরজা বন্ধ করে দিল তারপর আর কোনো সারা শব্দ পাওয়া গেল না নানা রকম দুর্ভাবনা মৃত্যুঞ্জয় মনে আনাগোনা করতে লাগল লোকটা কে যদি ভালো লোকই হবে তবে অমন মুখ ঢাকা দিয়ে বেড়ায় কেন লোকটার গলার আওয়াজ কি ভয়ঙ্কর শুনলেই গা কেঁপে ওঠে আর গায়ের রং কি কালো শুধু একটা হাত দেখতে পাওয়া গিয়েছিল কিন্তু সেটা যেন আল মতো যদি সত্যি ডাকাত কি বদমায়েশ কেউ হয় তাহলে উপায় মৃত্যুঞ্জয় বাড়ির ভেতরে গিয়ে চাকর বাকরকে সাবধান করে দিলে যেন তারা রাত্রে সতর্ক থাকে আর নিজে ঠিক করলে এই অজ্ঞাত অতিথির গতিবিধির উপর নজর রাখবে মনে মনে এই সংকল্প এটে সে রাত্রির মতো খাওয়া দাওয়া শেষ করে আবার চণ্ডী মণ্ডপে এসে বসল বাড়িতে একটা বহুকালের পুরনো মরচে ধরা তলোয়ার ছিল সেইটি সঙ্গে রইল চণ্ডীমণ্ডপ থেকে বিষ হাত দূরে অতিথির ঘর সেখান থেকে টু শব্দটি পর্যন্ত আসছে না এদিকে চণ্ডীমণ্ডপে বসে মৃত্যুঞ্জয় ভুরুক ভুরুক তামাক টানছে আর মাঝে মাঝে আর চোখে অতিথির ঘরের দিকে চাইছে ক্রমে রাত বেড়ে চলল গ্রাম একেবারে নিঃশুতি হয়ে গেল কৃষ্ণপক্ষের আকাশের বড় বড় তারাগুলো দব দব করে চলতে লাগল একবার মৃত্যুঞ্জয় পা টিপে টেপে উঠে অতিথির দরজায় আড়ি পেতে শোনার চেষ্টা করলে অতিথি জেগে আছে কি না কিন্তু কোনো শব্দই সে পেল না এমনকি অতিথির নাক ডাকার শব্দ পর্যন্ত নয় তখন সে ফিরে এসে আবার তামাক সেজে টানতে লাগল এমনিভাবে রাত দুপুর পার হয়ে গেল হুঁকু হাতে করি মৃত্যুঞ্জয় ঝিমিয়ে পড়েছিল হঠাৎ কিসের শব্দে চটকা ভেঙে চোখ চেয়ে দেখলে আকাশে হলুদ রঙের এক টুকরো চাঁদ উঠেছে তারই আলোতে বাইরের প্রকৃতি অস্পষ্টভাবে দেখা যাচ্ছে শব্দটা কোন দিক থেকে এলো সে ধরতে পারেনি কান খাড়া করে রইল কিছুক্ষণ বাদে খুট করে আবার শব্দ হলো যেন কে খুব সন্তপর্ণে অতিথির ঘরের দরজা খুলছে মৃত্যুঞ্জয় নিঃশব্দে হাতের হোক নামিয়ে রেখে সেই দিকে একদৃষ্টে তাকিয়ে রইল কিছুক্ষণ আবার নিস্তব্ধ তারপর অতিথির ঘরের দরজা দিয়ে একটা মূর্তি বেরিয়ে এলো চাঁদের আবছায়া আলোতে তার চেহারা দেখে মৃত্যুঞ্জয়ের বুকের স্পন্দন যেন হোচট খেয়ে দাঁড়িয়ে পড়ি আবার উন্মত্ত বেগে ছুটতে আরম্ভ করলো সে দেখল মানুষ না একটা আস্ত মানুষের কঙ্কাল উলঙ্গ হয়ে বাইরে এসে দাঁড়িয়েছে কিন্তু আশ্চর্যের বিষয় এই যে তার হাড়গুলো সাদা নয় কুচকুচ কালো পাঁচরার ভেতর দিয়ে এপার ওপার স্পষ্ট দেখা যাচ্ছে আর হাতে সেই লম্বা লাঠিটা চণ্ডী মণ্ডপের অন্ধকারে বসে মৃত্যুঞ্জয় অষ্টমীর পাঠার মতো কাঁপতে লাগলো কঙ্কালটা একবার ঘাড় বেঁকে সেই দিকে ফিরে দেখলো তার মাংসহীন মুখের সারি সারি দাঁতগুলো চাঁদের আলোয় বিকট হাসির মতো মনে হলো তারপর সে উঠান পার হয়ে বেরিয়ে চলে গেল তার মূর্তিটা বাইরে মিলিয়ে যেতেই মৃত্যুঞ্জয় ধর্মর করে উঠে দাঁড়ালো চেঁচামেচি করে লোকজন জড়ো করবার মতো ক্ষমতা ছিল না গলা শুকিয়ে একবার কাঠ হয়ে গিয়েছিল কিন্তু ওই কঙ্কালটা কোথায় গেল সেটা জানবার অদম্য কৌতূহল তাকে পেয়ে বসলো ভয়ে হাত পা পেটের মধ্যে ঢুকে যাচ্ছে অথচ কঙ্কালের পিছন পিছন যাবার ইচ্ছা এ এক আশ্চর্য মনের অবস্থা বাঘের পিছু পিছু যখন কেউ ঘুরে বেড়ায় তখন তাদের মনের ভাবও বোধ হয় এইরকমই হয় মৃত্যুঞ্জয় বেরিয়ে পড়ল বাইরে এসে দেখল কঙ্কালটা লাঠি কাঁধে করে অনেক দূরে এগিয়ে চলেছে সেও সেই দিকে চললো ক্রমে কঙ্কালটা শ্মশান ঘাটে গিয়ে পৌঁছল মৃত্যুঞ্জয় তখন একটা কাছের আড়ালে দাঁড়িয়ে দূর থেকে তার কার্যকলাপ দেখতে লাগল শ্মশানে অনেক ভাঙা কলসি আর মরার হাড় গোড় পরেছিল চিতার জল দিয়ে নিভিয়ে দেওয়ার পর যেমন সেখানে একটা লম্বা গর্ত তৈরি হয় সেই রকম একটা জায়গায় কঙ্কালটা গিয়ে দাঁড়ালো তারপর কাত থেকে লাঠিটা নামিয়ে তার মুন্ডুটা সেই গর্তের মধ্যে ঢুকিয়ে দিল সঙ্গে সঙ্গে লাঠির দপ করে তখন সেই অট্ট হাসির কাঁধে ফেলে দৌড়তে আরম্ভ করলো মৃত্যুঞ্জয়ও মন্ত্রমুগ্ধের মতো তার পিছনে ছুটতে লাগলো তখন আর তার বাহ্য জ্ঞান নেই স্বপ্নে যেমন নিজের দেহ মনের উপর কোনো অধিকার থাকে না তেমনি সে অসহায়ভাবে কঙ্কালকে অনুসরণ করে ছুটে চলল লাঠির আঘাতে আগুন জ্বলছিল বটে কিন্তু তা থেকে আলোর চেয়ে ধোঁয়ায় বেশি বার হচ্ছিল মৃত্যুঞ্জয় দেখল ধোঁয়াটা যেন ঠিক ধোঁয়া না যেন রাশি রাশি কালো পোকা বেরিয়ে চারিদিকের বাতাসে ছড়িয়ে পড়ছে যেন অগণ্য অসংখ্য মশা সেই আগুনে জন্মগ্রহণ করে আকাশ ছেয়ে ফেলছে শ্মশান থেকে বেরিয়ে রেলের পাথের উপর উঠে কঙ্কালটা ছুটতে লাগলো আর এক অপার্থিব হাসি হাসতে লাগল যেন সে হাসি অন্যান্য অশোরি সঙ্গীদের ডেকে বলছে রেলের পাড়ের উপর উঠে মৃত্যুঞ্জয় দেখলে তার বাড়ির দিকটায় যেন অনেক আলো জ্বলছে সেদিকটা রাঙা হয়ে উঠেছে কিন্তু সে কথা ভাববার সময় তার ছিল না সে অন্ধভাবে কঙ্কালের পিছনে ছুটে চলল কঙ্কাল সমস্ত গ্রামটাকে একবার প্রদক্ষিণ করল তারপর মৃত্যুঞ্জয়ের বাড়ির কাছে এসে দমকে দাঁড়িয়ে পড়ল। মৃত্যুঞ্জয়ের বাড়িতে আগুন লেগেছে সমস্ত বাড়িখানা তাও দাও করে চলছে কঙ্কাল তার হাতের জ্বলন্ত লাঠিটা সেই আগুনের মধ্যে ফেলে দিল তারপর হঠাৎ গিয়ে মৃত্যুঞ্জয় সামনে দাঁড়ালো মৃত্যুঞ্জয়ের প্রাণে আর তখন ভয় ছিল না সে কঙ্কালকে জিজ্ঞাসা করলে তুমি কে কঙ্কাল খল খল করে হেসে বললে লক্ষ কোটি কোটি আসছে বাংলাদেশ ছেড়ে যাবে ঘরে ঘরে মরা কান্না উঠবে তারপর চিতায় দেবার লোকও থাকবে না ঘরে ঘরে পচা মরা পড়ে থাকবে রাস্তা শেয়ার কুকুর মরা নিয়ে করবে আসছে তারা আসছে আমিও চাই এগিয়ে চলি এই পর্যন্ত বলে কঙ্কাল যেন হঠাৎ হাওয়ায় মিলিয়ে গেল পূব দিক তখন ভরসা হয়ে আসছে মৃত্যুঞ্জয় সেই দিকে তাকিয়ে দেখলে মনে হলো যেন ধোয়ার মতো প্রকাণ্ড একঝাঁক মশা সঙ্গে করে নিয়ে লম্বা পা ফেলে কঙ্কালটা পূব দিকে গিয়ে চলেছে এতক্ষণ পরে সে অজ্ঞান হয়ে পড়ে গেল গায়ের লোক এসে মৃত্যুঞ্জয়ের বাড়ির আগুন নেভানোর চেষ্টা করলে কিন্তু আগুন গেল নেভানো না বাড়ি একেবারে ছাই হয়ে গেল। মূর্ছা ভেঙে উঠে মৃত্যুঞ্জয় পাগলের মতো এদিক ওদিক টাকাতে তাকাতে সব কথা বললে তার গল্প শুনে গায়ের লোকেরা মুখ চাওয়াচয় করতে লাগলো তারপর যে যার বাড়িতে ফিরে গিয়ে এই কথাটাই আলোচনা করতে লাগল যে কাল রাত্রে মৃত্যুঞ্জয়ের আফিমের মাত্রা নিশ্চয়ই এক মোটর থেকে দু মোটরে উঠেছিল শেষ হল আজকের গল্প রাতের অতিথি রচনায় শরদিন্দু বন্দ্যোপাধ্যায় গল্পের সূত্রধার কথক ও অন্যান্য চরিত্রে আমি শীর্ষেন্দু কেমন লাগলো তোমাদের এই গল্প অবশ্যই কমেন্টস করে জানিও ভালো লাগলে চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করো থামনে ডিজাইন করেছে সৌভাগ্য ওকে আমার আন্তরিক কৃতজ্ঞতা পরিশেষে দীপায়ন ও প্রীতমকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাই সবসময় আমার পাশে থাকবার জন্য খুব শিগগিরই আবার একটা গল্প নিয়ে হাজির হব তোমাদের কাছে ভালো থেকে সকলে